লক্ষ দশ কোটি টাকা তো আমার তাতে থাকলে আমি দিতাম।
তুমি তার কত নম্বর স্বামী একটু বলবেন?
এটা আমি সত্য মামলা দিয়েছি, কোনটা
না, আপনি তাকে লোভ দেখাইছেন। আপনার
আমি আর বলতে চাই না, মিডিয়ায় আমি কথা বলতে চাই না। দেখছেন কুমিল্লা বাড়ি ছিল,
কুমিল্লা কাকা, আপনি তো কুমিল্লার পাঁচতলা বাড়িটা কি লেখার লেখার কথা ছিল, নম্বর স্বামী আপনি,
কুমিল্লা আমার বাড়ি হবে কেন? পরে দেখেন তো। হ্যাঁ, তো সে যদি বলে তাহলে আমি দশ নম্বর স্বামী, এটা কেমন প্রশ্ন? আচ্ছা, আমি তো সত্য মামলা দিয়েছি, কোনটা দিয়েছি? যে আমি তাকে দশ লক্ষ টাকা দিয়ে বিয়ে করেছি, এখানে তেরো লক্ষ সত্তর হাজার না কত লক্ষ টাকার হিসাব আমার আছে। যে সাত লক্ষ টাকা সে পরে চুরি করে নিয়ে গেছে বাড়ির থেকে, সেটা কোর্ট ইয়া মামলা নেয় নাই, কোর্টে মামলা নেয়, থানায় মামলা নেয় নাই। যে সে যেই লক্ষ টাকা তাদের কাছে আমি খরচ করেছি সেটাই দিয়েছি, কারণ চুরির বিরুদ্ধে স্ত্রীর বিরুদ্ধে কোনো মামলা হয় না, সে প্রতারণা করছে সেটার বিরুদ্ধে মামলা হয়েছে, চারটা ধারা দিয়ে মামলা হয়েছে। এখন কোর্ট ডিসিশন নিবে, তার মামলা দিয়েছে থানায়, এখন থানা থেকে তারা কি তদন্ত পাইছে তারা বলবে, এবং আমাকে কোর্ট যখন ডাকবে আমি যাব। আর আমারটা পিবিআইতে আছে, এখন পিবিআই শেষ করবে, মামলার রিপোর্ট দিবে, তখন আমাকে ডাকবে, আমি যাব, সাক্ষী ডাকবো। আমি কেন তাকে ছাড়তে যাব? আমি কেন তাকে তালাক দিতে যাব?
মানে আপনিও ছাড়বেন না, সেও আপনাকে ছাড়বে না।
সব দেখো, এটা এটা আমার ব্যাপার, দেখার বিষয় না।
তো যাই হোক, আপনার বিয়ে করছেন, সংসার করছেন, গত অনেক গ্যাঞ্জাম হয়েছে, আপনি কি জানতে
এটা আমি কত নম্বর স্বামী আমি এটা কেমনে জানবো? দেখেন তো, এটা কেমন প্রশ্ন? আচ্ছা, আপনার এই প্রশ্নগুলি
না, বিয়ের সময় তো একটা মানুষকে মানুষে জানা শোনা থাকে যে সে বিবাহিত না অবিবাহিত,
কেমনে জানাশোনা থাকে? কাবিনে লেখছে অবিবাহিত, তাহলে আমি এখন তো স্বামী বাড়ি দিতেছে, এখন আমি কত নম্বর স্বামী এটা কিভাবে আমি বলবো?
কারণ সে তো বলছে যে দশ নম্বর স্বামী আপনি।
মানুষে কইছে বিয়ের পরে দেখেন তো। হ্যাঁ, তো সে যদি বলে তাহলে আমি দশ নম্বর স্বামী।
তাই প্রথম স্বামীকে দেখছেন আপনি, এই যে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখলাম।
হ্যাঁ, আমি সোশ্যাল মিডিয়ায় দেখছি প্রথম স্বামীকে আমি দেখেছি। সে যে বিয়ে করেছে, সে যে বলতেছে আমি জোর করে বিয়ে করছি, তাহলে মামলাটা যে করলো, তাকে মার দূর করেছে এবং পঞ্চাশ বিয়ের সময় নাকি আমাকে পঞ্চাশ হাজার টাকাও দিয়েছে এবং অনেক কিছু দিয়েছে, খাট টাট আলনা মতো। তাহলে এই মামলাটা করতে কে করলো, কেন করলো? তাকে তা সে বলছে কোর্ট কি এটা ধরবে না? আচ্ছা, কোর্ট কি ধরবে কি ধরবে না? যে তুমি যে সোশ্যাল মিডিয়ায় এগুলি কথাগুলি বলছো যে তোমাকে জোর করে বিয়ে করেছে, তাহলে তুমি যে বলছো আবার মামলা দিয়েছ যে পঞ্চাশ হাজার টাকা তাকে দিয়েছ যৌতুক বাবদ এবং খাট আলনা ফার্নিচার অনেক কিছু দিয়েছ, তাহলে এই মামলাগুলি করতে আসলো? এই মামলাগুলি তুমি কেন করলা?
আচ্ছা, এই যে যে বিয়ে,
এটা কি সোশ্যাল মিডিয়া রাখেন আপনি, আপনারটা জান কেন, আমারটা শুনেন না কেন?
আচ্ছা আচ্ছা বলেন, আবার শুনি।
আচ্ছা, কোর্ট কি এটা বলবে না?
হ্যাঁ অবশ্যই বলবে।
তাহলে সেই ওইখানে কাবিন নামায় তার স্পষ্ট লেখা আছে আমি অবিবাহিত, তাহলে সে অবিবাহিতই আমার কাছে বিয়ে হয়েছে। আপনি জিজ্ঞাসা আমি কয় নাম্বার স্বামী? আমি আমি বিয়ে করার পরে মানুষে বলছে ওদের এলাকার যাতে এখানে চার পাঁচটা বিয়ে ইতিমধ্যে হয়ে গেছে, তিন চারটা বিয়ে হয়ে গেছে। সেই হিসাবে আমি বলছি যে তার আগে নাকি বিয়ে হয়েছে, কিন্তু আমি সেটা জানতাম না বা জানি না। এখন দেখলাম যে একটা স্বামী বাড়ি হয়েছে।
টাকা পয়সা নিয়ে আসছে আগে।
আমার মতো আর ওর মতো বেকুব নাকি? আমার মতো বেকুব যে অন্যান্য স্বামীরা হিসাব বলুক যে আমি বিয়ে করছি, আরে কারণ মানুষের চায় মান সম্মান। এই সোশ্যাল মিডিয়া দেখতেছে, সোশ্যাল মিডিয়ার কথাগুলি মানুষে উপলব্ধি করতেছে যে আমাদের মান সম্মান কিছুই নেই, ধ্বংস হয়ে গেছে। আমরা মানুষটা একটা কুকুর, আমরা মানুষ না একটা কুকুর হিসাবে দেখতেছে মানুষ আমাদেরকে কুকুর হিসাবে। সে যদি এটা বুঝতো যে তার জন্য তার ফ্যামিলি কত ধ্বংস হয়ে যেতেছে, হ্যাঁ, সে মরল তো তার বাড়িতে নিয়ে জানাজা দিবে না। সে যদি মারাও যায়, মনে হয় না কোনো ভালো বংশের হলে, তার ফ্যামিলি ভালো হলে, তার মা যেই কথাগুলি বলছে সোশ্যাল মিডিয়ায় বলছে না তার মা খারাপ, কে বলছে? তার তার আগের শাশুড়ি বলছে, বলছে না যে তার মা লুবি? এই কথাগুলি কি পাইছেন না কালকে?
হ্যাঁ অবশ্যই পাইছি, পাইছি।
বলছে তার মা লুবি, তাহলে তার মা লুবি মানে সে তো লুবি নাকি? হ্যাঁ,
তাহলে ইয়া আপনি বলছিলেন যে তার তারা মা মেয়ের কাজেই হচ্ছে বিয়ে দেওয়া, বা আরো কয়েকটা বিয়ে হয়েছে।
তো ওইখানে তো সোশ্যাল মিডিয়াতে বলছে তাদের বাসার পাশে ছিল, তো আমার বাসার পাশে তাই সে বিয়ে করছে আমাকে।
এখন সর্বশেষ কাকা কি হলে সমাধান হবে মনে করেন?
আচ্ছা এক মিনিট, সোশ্যাল মিডিয়ায় কি বলছে, তার মা কি বলছে? হ্যাঁ, সে কি বলছে যে তিন মাস মানে মেয়ে বাড়ি হয়ে ঘর থেকে চলে গেছে, কোথায় গেছে? তার কাছে চলে গেছে। তখন ছেলের মা কি বলছে যে আমি এই মেয়েটাকে কিভাবে রাখবো, তখন আমি বিয়ে পড়াই দিছি। কথাটা আপনি বুঝছেন? কোথায় ছিল? আমাদের পাশাপাশি বাসা ছিল। কথাটা তার মা বলেছে, ওই ছেলের মা বলেছে। তাহলে এরকম তো আমার বাসার সামনেও ছিল, ছিল না? তাহলে সে যে আমার সাথে এটা করবে না, তা আপনারা কি করে বিশ্বাস করেন?
এখন আপনার শাশুড়ি এই মানে আপনার আপনার টাকা পয়সা দেখে লোভ করছে না আপনি তাকে লোভ দেখাইছেন? আপনার শাশুড়ির কথা বলছিলেন যে আপনার হ্যাঁ শাশুড়ি কিন্তু টাকা পয়সার লোভী, বড় লোক জামাই দেখে যাচ্ছে মেয়ে বিয়ে দিচ্ছে, এরকম অনেক অভিযোগ আসছে। আপনার কত লাখ টাকা সে জানতো যে তার মেয়েকে আপনার কাছে লিলিয়ে দিল?
এটা সে কি, এটা কি আমি জানি যে সে কত লোক? যখন আমার আমার সাথে যখন তাদের কথা হয়েছে, আমার বাসা আমার আমার পাশে নিয়ে আসছে, তখন সবই তো তাদের এখানে রয়ে গেছে, রয়ে গেছে না? সে আমার সাথে কথা বলতেছে, ফ্রি মাইন্ডে কথা বলতেছে, টাকা পয়সা ছেলে হাতাইতেছে আর দেখতেছে টাকা পয়সা হাতায়, টাকা আমার কাছে আছে, সেই হিসাবে সে দশ লক্ষ টাকা আমি দিয়েছি। আমি যাকে চিরজীবন সঙ্গী করে নিব তাকে দশ লক্ষ না দশ কোটি টাকা তো আমার তাতে থাকলেও আমি দিতাম।
তো কাকা আপনি তো কুমিল্লার পাঁচতলা বাড়িটা কি লেখা লেখার কথা ছিল, দেওয়ার কথা ছিল, সে বলছে কুমিল্লা।
কুমিল্লা আমার বাড়ি হবে কেন? হ্যাঁ, আপনি কি দেখছেন কুমিল্লা বাড়ি ছিল? সে যাই বলতেছে তাই আপনারা লুকে নিচ্ছেন। ভালো কথা, কুমিল্লা আমার বাড়ি হবে কেন? আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী তো দূর কথা, আমার জীবনে তো আমি কুমিল্লা যাই নাই, কোন জিনিস আমি বলতে পারবো না। একবার বলে নরসিংদী বাড়ি, একবার বলে কুমিল্লা বাড়ি, এই যে এই দেখে কেমন কথা। এগুলি নিয়ে আমি আর বলতে চাই না, মিডিয়ায় আমি কথা বলতে চাই না।